দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অত্যন্ত খুবই দুঃখজনক একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। নোয়াখালীতে ঘটে যাওয়া খুবই করুণ একটা ঘটনা। এক প্রবাসীর স্ত্রীকে দেবরে দুনিয়া থেকে বিদায় করে দিল। কেন বিদায় করে দিল, এই বিষয়টা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সকল প্রবাসী ভাইদেরকে একটা বিষয় আমি বলতে চাই, আপনারা আপনাদের ওয়াইফের সাথে ভিডিও কলে কথা বলেন, ভালো কথা, কিন্তু কোনো প্রকার উল্টাপাল্টা ছবি আপনারা আপনাদের ওয়াইফ থেকে নেবেন না। কারণ এই ছবিগুলো যখন আপনাদের ওয়াইফে আপনাদেরকে তুলে পাঠাবে, তখন ছবিগুলো তাদের গ্যালারিতে থেকে যায়। ডিলিট করার পরেই কিন্তু এগুলো থেকে যায়, রিসাইকেল বিনে কিন্তু এগুলো জমা থেকে যায়। আর যারা দুষ্ট পোলাপাইন, যারা খারাপ প্রকৃতির মানুষ, তারা মোবাইল ঘেঁটে এগুলো বাইর করে ফেলে। তো প্রবাসী স্ত্রীর সাথে যে ঘটনাটা ঘটছিল, সেই দেবরে মোবাইল চেক করে দেখে যে অনেকগুলা তার বিভিন্ন খারাপ অঙ্গভঙ্গির ছবি তার মোবাইলে গ্যালারিতে ছিল। থাকার পরে সেই ভিডিও বা এখান থেকে ছবিগুলো তার মোবাইলে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে সে তো ভাবির ছবি দেখে তো সেই ভাবির প্রতি ক্রাশ খেয়ে ফেলছে, ভাবির প্রতি তার ভালোবাসা জন্মে গেছে, ভাবিকে সে যে কোনোভাবে হোক ভাবিকে সে কাছে পেতে চায়। তো এখানে আপনাদের একটা ভুলের কারণে কিন্তু আপনার ওয়াইফ অলরেডি আরেকজনের কাছে কিন্তু ব্ল্যাকমেল হয়ে গেছে। তো তারপরে যে ঘটনাটা ঘটছিল বন্ধুরা, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। এই ছবিগুলো দেখিয়ে ভাবির থেকে প্রায় 7 লক্ষ টাকার মতো দেবরে খাইছে। তারপরও দেবর এখান থেকে কিন্তু শেষ করে নাই। দেবরের টার্গেট ছিল টাকা তো খাবো খাবো, আমার ভাবির সাথে একদিন হলেও আমি সম্পর্ক করব। ঠিক দেবর যখন ভাবির সাথে অনৈতিক সম্পর্ক করতে গেছিল, ভাবি তাকে নিষেধ করছিল যে আমার দ্বারা এটা কখনো সম্ভব না। ঠিক তখন সেই নরপিশাচ, সেই মানুষরূপী জানোয়ার, সেই দেবর ভাবিকে জঘন্যভাবে আঘাত করে এই দুনিয়া থেকে বিদায় করে দিল। আর কত প্রবাসীর স্ত্রীরা হয়রানি হবে, অমানুষের বাচ্চাগুলো, তাদের টার্গেট যে প্রবাসীর স্ত্রীদের সাথে খারাপ সম্পর্ক করবে। কবে এসব অমানুষের বাচ্চা বিচারের আওতায় আসবে, তাদেরকে ফাঁসির কাস্টডিতে দাঁড় করানো হবে, কবে আমাদের প্রবাসী ভাইরা নিরাপদে প্রবাসের মাটিতে ঘুমাইতে পারবে? তারা এখন নিরাপদ না, এখনও তারা নিরাপদ না, কারণ কিছু অমানুষের বাচ্চার কারণে তারা প্রতিনিয়ত এক একটা ঘটনা ঘটিয়ে যাচ্ছে। প্রত্যেকটা ঘটনা আমি মনে করি প্রবাসীদের হৃদয়ে নাড়া দিয়ে উঠে। তাদের স্ত্রী সন্তান রেখে তারা প্রবাসে আছে, তাদের মনে সবসময় একটাই ভয়, যেন আমার বাড়িতে যেন আবার কি হয়, আমার ছেলে সন্তানকে আমি রেখে আসছি, আমি প্রবাসে কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি, আমি তাদের জন্য পাঠাই, তাদের সাথে কেউ না যেন আবার কী ধরনের ঘটনা ঘটিয়ে বসে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই সমস্ত বেয়াদবদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে তাদেরকে সর্বোচ্চ বিচারের মাধ্যমে তাদের বিচার করা হোক। তাহলে আমাদের প্রবাসী ভাইয়েরা নিশ্চিন্তে প্রবাসের মাটিতে কাজ করতে পারবে, আমাদের দেশে টাকা পাঠাতে পারবে। আমাদের দেশে টাকা পাঠালে আমাদের দেশের অর্থনৈতিক চাঙ্গা হবে, আমাদের যে এলাকাতে টাকা পাঠাবে সবাই ভালো মতো চলতে পারবে, তার ফ্যামিলি ভালো মতো চলতে পারবে। নোয়াখালীতে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যেন আর কোথাও না ঘটে। এই সমস্ত মানবরূপী জানোয়ারগুলো, পশুগুলো যেন তারা ওইখান থেকে শেষ করে, তারা যেন সাহস না পায় দ্বিতীয়তে আর কোনো ঘটনা করার জন্য। সকল প্রবাসী ভাইয়ের প্রতি রইল শ্রদ্ধা। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।